আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন হচ্ছে এখন?
জি বেচাকেনা রমজান মাসে আসলে একটু বেচাকেনাটা একটু কম, যেহেতু বাইরের লোকজন আসতে পারে না, এজন্য একটু কম।
ভিডিও করতেছি হচ্ছে আমি ঈদের আগের দিন, ভিডিওটা আপলোড হবে কিন্তু ঈদের একদিন পরে।
জি জি জি
আচ্ছা, গরুগুলো এই অবস্থায় দেখাবেন?
জি এই অবস্থায় আসলে, তাছাড়া তো দেখানোর কোনো সময় পাচ্ছি না।
আচ্ছা, আর আমি দেখাচ্ছি কারণ আসলে ঈদের দিন ছেড়েও লাভ নাই, ঈদের আগের দিন ছেড়েও কিন্তু কোনো লাভ নাই, কারণ কাস্টমার তো আর আসতে পারবে না।
জি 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 না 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 আসতে পারবে না।
আর এখন ম্যাক্সিমাম এই অনলাইনের কাস্টমার এসে দেখে কিনে নেয়।
জি জি ওইটাই ভালো, সবচেয়ে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাই ওইটাই ভালো।
আচ্ছা, তো শুরুতে যারা নতুন দর্শক আছে ভাই, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আমাদের জানাবেন।
জি আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেইরি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংরো, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, কি দেখাবেন আজকে আমাদের?
জি গাভী গরু আমি আজকে 4টে প্রেগনেন্ট গাভী দেখাবো।
আচ্ছা, চারটা আমাদের বলেন বাছাই করা গাভী। আমি কিন্তু ইন্টারতে বলছি যে মিলন ভাই আজকে বাছাই করা গাভী দেখাবো।
যে আসলে শুধু আমি মুখে বললেই তো হবে না, দর্শক বারে দেখলে বারে বুঝতে পারবে যে আসলে কি আমি এই সপ্তাহে কালেকশন করছি।
আচ্ছা, আমি এসে দেখছি মোটামুটি গরুগুলো আমার কাছে ভালো লাগছে। বাকি দাম কেমন চাবেন আর গরুগুলো জাতমানের উপর ডিপেন্ড করবে দর্শকদের উপর।
জি আমি তো বলতে পারি আমার অনলাইন লাইফের মধ্যে মনে হয় আমার জীবনের সেরা কালেকশন হয়েছে।
আসলেও আপনি এর আগে প্রতিবেদন করছি, আজকে যে গরুগুলো দেখাবো দাম কেমন চাবেন জানি না, তবে গরুগুলো আজকে সেরা গরু। চলেন এক এক করে এগুলো দেখি আর এগুলোর দাম সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
জি ভাই, জি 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 জি
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই সুন্দর কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন। গাভীটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি দাঁত আপনার 4টা।
দাঁত বয়স কয়টা ভাই? চার দাঁত।
জি সেকেন্ড বাচ্চা দেবে।
কত নম্বর বাচ্চা দিবে? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
জি জি এখন প্রেগনেন্ট।
আচ্ছা, একদম তো মনে হচ্ছে রেডি হয়ে গেছে ভাই।
জি জি একদম রেডি হয়ে গেছে।
আচ্ছা, সময় কেমন পাবে?
সময় এক সপ্তাহ হয়তো 5 দিন এরকম, দু একদিন এদিক সেদিক হতে পারে ভাই বাচ্চা দিতে।
আচ্ছা, যে কোনো সময় বাচ্চা হয়ে যেতে পারে, এরকম কি সম্ভাবনা আছে?
জি এরকম সম্ভাবনা নাই, তারপরে উপর আল্লাহর ইচ্ছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে আল্লাহর হাতের হিসাব, এগুলো আমাদের হিসাব করে লাভ নাই।
জি
একটা আইডিয়া দেওয়া যাচ্ছে, হতে পারে নাও পারে।
জি জি
দেখি চামড়াটা একটু টানেন তো।
জি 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 এই দেখেন চামড়াটা, এই দেখেন।
আচ্ছা, এখানেও তো এখনো নরম হয় নাই, তার মানে সময় আছে।
জি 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 সময় আছে। আর একদম শান্তশিষ্ট, মা বোন যে কেউ উভয় লালন পালন করতে পারবে। দেখেন
একটু সামনে থেকে এরকম শান্তশিষ্ট দেখান তো বসে।
এই দেখেন শান্তশিষ্ট, এই দেখেন 4টে বার দেখেন একদম শান্তশিষ্ট।
আচ্ছা, গাভী কিনলে গ্যারান্টি এই মুহূর্তে কি কি দিবেন?
এই মুহূর্তে জরায়ু বাট গ্যারান্টি।
বাট এবং জরায়ু।
জি
এর আগের ল্যাকটেশনে কেমন দুধ ছিল?
এটা ভাই আসলে আমরা যদি ওইটা বলি আসলে ওইটা তো দেখা যায় যে অনেক রকম ভাই অনেক রকম কমেন্ট করে।
আচ্ছা, তাহলে আপনি এই বিয়ানের আইডিয়া দেন, আপনার আগের বিয়ানের হিসাবের সাথে মিল না দরকার নাই।
এই বেনে যতই কম হোক আপনার, এই বেনে যতই কম হোক 18 প্লাস দুধ থাকবে ভাই।
18টার আইডিয়া থাকলো।
জি দাম চাচ্ছি 1,85,000।
দাম 1,85,000।
জি জি হালকা দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি
2 নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, এটার রং সাদা কালো, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত কয়টা?
দাঁত আপনার চারটা হয়েছে।
4 দাঁত।
জি।
কত নম্বর বিয়ান দিবে?
এটা দ্বিতীয় বেন দিবে।
এটাও 4 দাঁতে 2 নম্বর বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, 2 নম্বর বাচ্চা দেওয়ার সময় কতদিন বাকি আছে?
এটা আপনার 15 থেকে 16 দিন সময় লাগবে বাচ্চা দিতে।
এখনো 15 থেকে 16 দিন।
জি।
তার মানে এটা আর আজকাল বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। এটা গাভে কিনলেও গাভেই নিয়ে যেতে পারবে।
না না, সম্ভব না।
আর ওই 1 নম্বরটা যদি কেউ ডেলিভারি নিতে চায় ভাই, এখান থেকে ডেলিভারি করায়।
জি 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 জি, এক নাম্বারটা ডেলিভারি করা দিই। যেহেতু ডেলিভারি যদি যে কোনো ভাই যদি নেয়, আপনার সোমবার মঙ্গলবার আগে তো ব্যাংক হবে না, তাহলে কিন্তু ইনকেস যদি ডেলিভারি হয়ে যায়, ডেলিভারি হয়ে গেল এখান থেকেই।
হুম হুম আচ্ছা, এইটারও বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
কত ভাই?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000।
জি
সুযোগ সুবিধা আছে দরদামের।
জি, প্রত্যেকটা গাভিতে সুযোগ সুবিধা আছে এবং প্রত্যেকটা গাভিতে বাট জরায়ু গ্যারান্টি।
চলেন 3 নম্বরে গাভী দেখান।
জি।
3 নম্বর সিরিয়ালে ভাই বিস্কুট রঙের একটা গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি জাতের।
জি।
দাঁত 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
দাঁত দুটা। জি, প্রথম বাচ্চা দিবে। জি জি, এখন প্রেগনেন্ট।
আচ্ছা, সময় কতদিন আছে ভাই?
এটা সময় আনুমানিক 10 দিনের মতো সময় আছে।
এখনো 10 দিন ফুল।
10 দিন। জি, অবশ্যই নেড়ে দেখানো যাবে, একদম স্বাধীন শান্ত।
একটু কি নেড়ে দেখানো যাবে? পোলেটি গরুর তো নানান দোষ থাকে, এটার কোনো দোষ নাই তো?
না না, কোনো দোষ নেই, দেন একদম শান্তশিষ্ট, যে কেউ যে কোনো পাশ দিয়ে হাত দিতে পারবে একদম। এই দেখেন, এই দেখেন, এই দেখেন চারটে বান, এই দেখেন একদম।
আচ্ছা, তলা মাশাআল্লাহ বেশ ভালোই ছাড়ছে কিন্তু।
আর এই যে বানটা একটু মোটা দেখতেছেন, এটা কিন্তু পানি আসছে।
আচ্ছা, এগুলোর থেকে দুধ আসতে পারে কেমন মিলন ভাই?
এটা ভাই দুধ আনুমানিক এই অবস্থায় আসলে দুধের তো আইডিয়া কোনো গাভীতে আমি দেই না, তাও এটা আশা করি যে আপনার 17-18টা দুধ আসবে।
দাম
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 টাকা চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
জি জি, দরদাম করে হালকা সীমিতর মধ্যে দরদাম করে নিতে পারবে।
চলেন 4 নম্বর সিরিয়ালে শেষ গাভীটা দর্শকদের দেখি।
জি।
4 নম্বর সিরিয়ালে ভাই সবশেষ একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি।
গাভীর দাঁত কয়টা?
দাঁতটা আপনার 4টা।
ওই যে 4 দাঁত বের করেই দিচ্ছে।
জি, ওই ওই দেখেন দেখেন 4 দাঁত।
বাহ, গরু খুব ভদ্র। দাঁতের কথা বলছি, দাঁত বের করে দেখাই দিচ্ছে।
জি জি জি, এটা প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, 4 দাঁত, কত নম্বর বাচ্চা? 4 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, এখন সময় কতদিন আছে?
এটার সময় আছে আপনার 16 থেকে 17 দিন।
16 থেকে 17 দিন।
জি জি
মানে এটা একটা সেফ জোনের গাব, যে কোনো সময় এসে দর্শকরা দেখে শুনে গাড়িতে করে নিয়ে যেতে পারবে।
জি জি, গাড়িতে করে নিয়ে যেতে পারবে।
দাম কেমন এটার?
দাম চাচ্ছি এটা আপনার 1,85,000।
185,000।
জি জি, হালকা প্রত্যেকটা গাড়িতে আমার দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, মিলন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01714334991।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই যে বারবার বলার, যে যেখান থেকে গাভী নেক আর যাই নেক যেটাই নেক, যদি সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে সবচেয়ে এটাই ভালো।
আচ্ছা, আর এই গরুগুলো আজকে কিনলে ঈদে তো কোনো অফার দিলেন না, ঈদের আগে প্রোগ্রাম দিতেও পারলাম না, তো কোনো সুযোগ সুবিধা নাই ভাই?
এটা যদি কেউ জোড়ায় নেয় তাহলে সুযোগ সুবিধা দেব, একটা নিলে আসলে সেভাবে তো আমি দাম।
একটা নিলে দিবেন না? সবার তো আসলে সামর্থ্য নাই, তাহলে কিন্তু যাদের সামর্থ্য নাই তাদেরই সুযোগ সুবিধা বেশি দেওয়া দরকার। যাদের সামর্থ্য আছে দুইটা কিনতেছে, ওদের তো আর দরকার নাই সুযোগের।
জি জি আচ্ছা, যদি একটা যে কোনো ভাই যদি নেয়, যে গাড়ি ভাড়াটা যেটাই আসুক আমি 50% গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, একটা নিলে অর্ধেক গাড়ি ভাড়া আপনার।
জি জি,
অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।